আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অডিয়েন্স, যারা আমার ভিডিওটি দেখবেন বা পরবর্তী সময় অ্যানালাইসিস করবেন, তাদের জন্য ছোট্ট একটি ভিডিও বার্তা। পার্বত্য চট্টগ্রামে সম্প্রতি এক মারমা তরুণী, অষ্টম শ্রেণীর পড়ুয়া তরুণীকে ধর্ষণ করা হয়েছে। এটাতে মানুষ হিসাবে আমরা সকলেই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আচ্ছা, এবং যারা এই আন্দোলনে অর্থাৎ দর্শকদের ফাঁসি চাই বলে একটি বিক্ষোভ প্রদর্শন করেছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, যা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমার টপিকটা হচ্ছে এই যে অনেকে সোশ্যাল মিডিয়াতে বলছে যে আপনার বিক্ষোভ মিছিল করলে কি আমাদেরকে মারতে হবে, ধর্ষণের বিচার চাইলে কি আমাদের মারতে হবে? এই পয়েন্টটার জন্য আজকে ছোট্ট একটি কথা বলার জন্য লাইভ ভিডিওটি করা। আমরা যখন বাংলাদেশে কিছুদিন আগে আসিয়া ধর্ষণ আমরা দেখেছি, আমরা আসিয়া ধর্ষণ দেখেছি, যা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তিক জায়গা পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে একটা বিক্ষোভ হয়েছে। আচ্ছা, সেই বিক্ষোভে কি সবাই সমর্থন দিয়েছিল? হ্যাঁ, বাংলাদেশে এ টু জেড মানুষ সবাই সমর্থন দিয়েছিল। সেই বিক্ষোভে, এই বিক্ষোভ থেকে কোনো উস্কানিমূলক এই ঢিল পাটকেল, কাদা, তারপর আপনার কান্টা দিয়ে মানুষ হয়রানি, এরপর গাড়ি ভাঙচুর, অ্যাম্বুলেন্স ভাঙচুর, সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান, এরকম কিছু হয়েছে না? হ্যাঁ হয়েছে। আমরা সরকারের কাছে বিচার দাবি করেছি, এতদিনের মধ্যে বিচার করতে হবে, এক চারটা এক চারটা। তাহলে এই ইস্যুটা কি? তো এটা নিয়ে ছোট্ট যে কথা, তরুণী ধর্ষণ হয়েছে, ধর্ষণের প্রতিবাদ হয়েছে এবং আসামি অ্যারেস্ট হয়েছে। আসামি কারা? দুইজন হিন্দু, বাকিগুলো হচ্ছে তাদের সাম্প্রদায়িক লোক। কিন্তু এখন যখন তারা মিছিলের ভাষ্য কি, মিছিলের ভাষ্য আপনি দেখবেন, দর্শকদের ফাঁসি চাই, দর্শকদের ফাঁসি চাই, এই স্লোগানটা কতটুকু বলেছে, কিন্তু আওয়াজটা আসছে কি, সেনাবাহিনী হটাও, সেনাবাহিনী পাহাড় থেকে উঠে নাও, পাহাড় আমার লাগবে, সৃষ্টি আমার লাগবে, সৃষ্টি আমাদের। আচ্ছা, এই পাহাড় তাদের, এটা অনেক একটা যুক্তিতর্ক আছে, আমি সেদিকে যাচ্ছি না। অন্য সময় যদি সময় হয় আমি এই ভিডিওটা করব।
এই মিছিল থেকে তারা কি করলো? গাড়ি ভাঙচুর প্লাস অ্যাম্বুলেন্স, যেটা যত অবরোধ থাকুক, হসপিটাল, অ্যাম্বুলেন্স, জরুরি যেই কাজগুলো সেগুলো অবশ্যই নিরাপদে থাকে, শিক্ষা প্রতিষ্ঠান, তারা সেই অ্যাম্বুলেন্স ভাঙল এবং সেনাবাহিনী গুরুতর আহত করলো। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে গুইমারা রামসা বাজার আগুন দিল। এগুলো কিসের আলামত? কেন? তো অবশ্যই অবশ্যই সত্যান্বেষী মহল পাহাড়কে উস্কে দেওয়া, সামনে নির্বাচন, পাহাড়কে উস্কে দেওয়ার জন্যে পায়তারা করছে। এই যে অবরোধ চলতেছে, কিসের জন্য এই অবরোধ? আসামি অ্যারেস্ট হয়েছে, যারা আসামি তারা আপনাদেরই লোক। এসব বন্ধ করুন। আসুন আমরা আপনারা মিলে মিশে পাহাড় সাজাই। আমরাও তো বৈষম্য চাই না, আপনারাও আসুন আমাদের সাথে, দেখবেন ইনশাল্লাহ আপনারা আপনাদের ধর্ম পালন করুন, আমরা আমাদের মতো ধর্ম পালন করি। ছোট্ট উস্কানিতে পা না দিয়ে সুন্দর সমাজ গড়ে তুলি। এই যে পর্যটক যারা আসছে, তাদের ভোগান্তি, তাদেরকে একটা ঢাকা গিয়ে তাদের প্রতি একটা আপনাদের যে একটা তাদের প্রতি দুর্বলতা ছিল, আপনাদেরকে দেখলে তাদের মায়া হইতো। এখন যে ট্যুরিস্টগুলো যাচ্ছে তারা কি আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে না? কাজেই কারো ফাঁদে পা না দিয়ে সঠিক বিশ্লেষণ করতে শিখুন এবং সচেতন হন। আমরা আপনারা মিলে, পাহাড় আমাদের সবার, পাহাড় আমাদের বাংলাদেশের মাটি, আমরা সবাই মিলে পাহাড়কে সুন্দরভাবে গড়ে তুলব, সেই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।